আজকে নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। বাবার বাড়ি থেকে এসে তার পরের দিনের ব্লগ এটা। ওই দিন ওখান থেকে এসে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো প্রায় শুকিয়ে গেছে, আরও অনেকগুলো ধুইতে বাকি ছিল। তাছাড়া রাতের বেলা ছোট্ট বাচ্চাটা টয়লেট করেছে, আরও অনেক জামা কাপড় ছিল, সেগুলো আমি অফ ক্যামেরাতে ধুয়ে দিয়েছি। তারপরে আমার আব্বা খাবার দিয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন এই প্রজাপতি মতো খাবার, আর এদিকে এই বক্সে ছিল কেক, আরও একরকম ছিল হালুয়া। তো ভাবলাম আমি একটু চা বানিয়ে নেই, তো তার জন্য চা বানাবো আর চা দিয়ে ওটা খাওয়া হবে। তাছাড়া আমার মা এখানে পাঠিয়েছে বিরিয়ানির মশলা, আরও যেগুলো মানে দেয় আর কি বিরিয়ানির মশলার মধ্যে, সেগুলো এই প্লাস্টিকের মধ্যে ছিল। আর এটা ছিল মিঠা আতর, গোলাপ পানি আর একটু ঘি আর সুজি, এগুলো আমার মা দিয়েছে। সেই সাথে মহিষের মাংস দিয়েছে, আর দিয়েছে বাচ্চাদের মাখানোর জন্য সর্ষের তেল, এখানে পাওয়া যায় না, তার জন্য বাড়ি থেকে আনা হয়েছে। আর বাতাসা এনেছি এখানে, বাতাসা, লাল লাল বাতাসা। এই বাতাসার শরবত খেতে আমার কাছে অনেক ভালো লাগে। ইসবগুলের ভুসি দিয়ে যদি এই বাতাসার শরবত করা যায় তাহলে খেতে ভীষণ মজা আর পেটও ঠান্ডা রাখে। তার জন্য কলকাতা থেকে আনা হয়েছে, আর এখানে পাওয়া যায় না এটা। তো এই তো এখানে আমি রং চা বানিয়ে নিয়েছি, আর আমার আব্বা যে খাবার দিয়েছে ওই খাবার দিয়ে চা দিয়ে খাবো এখন। গলা তো প্রায় ব্যথা হয়ে আছে আর গলা বসাও হয়ে আছে অনেকটা, তার জন্য এখানে আমি আদা দিয়ে এলাচ তেজপাতা দিয়ে চা করেছি। আর এই চা গরম গরম খেলে অনেকটা ভালো লাগে। তো ভাবলাম দুধ আছে, কিছুটা দুধ এর সঙ্গে দিয়ে দেই, দিলে খেতে ভালো লাগবে। দুধ চার সঙ্গে যে কোনো জিনিস খেতে ভালো লাগে। তো সকালবেলা এক কাপ চা খেয়ে ফুল এনার্জি নিয়ে আবারও কাজ করা শুরু করে দেব। বাড়ি থেকে মান কচু এনেছিলাম, মান কচু দিয়ে আজকের দুই রকমের রেসিপি করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। মান কচু দিয়ে অনেকেই অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খান, রান্না করে খান। তো আমি একটু অন্যরকম করে রান্না করব আর সেটাই আপনাদের মাঝে আজকের ভিডিওতে তুলে ধরব। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
আপনাদের ভাইয়া এখানে শাক এনেছিল, শাকগুলো আমি সুন্দর করে কেটে মানে ধুয়ে আর রেখে দেব, আর তারপরে রান্না বান্না করব। এখানে গ্যাসটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। চা খেয়েছি আর রাফান বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছোট্ট ছেলেটা দুষ্টুমি করছে, সে নানির বাড়িতে ছিল, সবার সঙ্গে ছিল, আনন্দেই ছিল, আর এখন একা একা হয়ে গেছে, সে অনেকটা কান্না করছে। তাকে নিয়ে কিন্তু আমার এবার থাকা অনেক কষ্ট, আর ছোট্ট বাচ্চা নিয়ে সংসারের কাজ করতে এবার আমার প্রবলেম হয়ে যাবে। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। মানকচু যতটা এনেছিলাম তার থেকে কিছুটা কেটে আর মহিষের মাংস দিয়ে রান্না করেছিলাম, সেটা কোনো ভিডিও করিনি। আজকে সব কিছু একটু একটু রেখে দিয়েছি, মহিষের মাংস রেখে দিয়েছি, মানকচুও রেখে দিয়েছি। আজকে এটা একটা রেসিপি বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। মহিষের মাংসটা কষানো ছিল, আমার মা কষিয়ে দিয়েছে, মায়ের হাতের লাস্ট কষানো মাংস। এদিকে আমি কড়াই একটু করে গরম করে নিয়েছি, আর যে টিফিন বক্সে তেল তেল মতো লেগেছিল ওটা একটু গরম পানি দিয়ে আমি ধুয়ে আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে এখানে মহিষের মাংস পাওয়া যায় না, কিন্তু গরুর মাংস পাওয়া যায়। তো আমাদের গরুর মাংস খাওয়া হয়, আর গরুর মাংসের থেকে মহিষের মাংসের টেস্ট বেশি হয়। কলকাতায় আমরা সব সময় মহিষের মাংস খেয়ে থাকি, গরুর মাংস বগরা ঈদের সময় করে খাওয়া হয়। প্রথমে আমি মহিষের মাংসটা কড়াই করে একটু জাল দিয়ে নিয়েছি। যেহেতু কলকাতা থেকে এনেছি, সাথে সাথে জাল দিতে পারিনি, আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখন আমি মানকচুটা কেটে নিচ্ছি। আমার মায়ের বাড়িতে প্রচুর পরিমাণে মানকচু চাষ করে। যখন আমি মায়ের বাড়ি থেকে আসি তখন কিন্তু মানকচু নিয়ে আসি। ওখানে গিয়ে তেমন একটা খাওয়া হয় না, বিভিন্ন ধরনের আইটেম থাকে, সেই সব খেতে খেতে আর মানকচুটাই খাওয়া হয় না। তাই মানকচুটা নিয়ে চলে আসি, এখানে এসে আর রান্না করে খাওয়া হয়। মহিষের মাংস দিয়ে অথবা গরুর মাংস দিয়ে মানকচু দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, আর মানকচু ভর্তাও খেতে ভালো লাগে। তো আজকে মানকচুটা কেটেছি, ভাবলাম কিছুটা ভর্তা করি আর কিছুটা মহিষের মাংস দিয়ে রান্না করি। সবটুকু মানকচু আমি এখানে পিস পিস করে কেটে নিচ্ছি, আর ওই পিস থেকে আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দেব ভর্তা বানানোর জন্য। সবগুলো মানকচু এখানে কেটে নিয়েছি, আর দুইটা পিস একটু বড় বড় সাইজ করে রেখেছিলাম। এখন আমি ছোট্ট প্রেশার কুকারের মধ্যে ইন্ডাকশান ওভেনে দিয়ে দিয়েছি সিটি দেওয়ার জন্য। আর এদিকে এই মানকচুটুকু আমি মাংস দিয়ে রান্না করব। আজকে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, ভাইয়ের বিয়ের নিত্য নতুন ব্লগ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট দেখে আমি তো অনেক আনন্দিত হয়েছি, সেই সাথে আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি নতুন আরও একটি ভিডিও বানানোর উৎসাহিত পেয়েছি।
তাই আপনাদের জন্য ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনাদের জন্য মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। এখানে আমি মানকচুটা কেটে আর ধুয়ে নিয়েছিলাম, তারপরে একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। ছোট্ট একটা টিপস বলতে পারেন, মানকচুটা লবণ দিয়ে এইভাবে মাখিয়ে রাখলে মানে মানকচু অনেক সময় গাল চুলকায়, এইরকম করে রাখলে আর গাল চুলকাবে না। মান কচু রান্না করে যেরকমভাবে রান্না করবেন ভালো লাগবে। এইরকমভাবে একটু লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। এই টিপসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে প্রেশার কুকারে মানকচুটা সিদ্ধ করতে দিয়েছিলাম, সিটি পড়েছে। আর অপর সাইডে আমি মশলা কষিয়ে আর ধুয়ে রাখা মানকচুটা দিয়ে দিয়েছি। মানকচুটা কিন্তু লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে তারপরে আমি ধুয়েছি। এখন সুন্দর মতো কষিয়ে নেব। কিছু সময় মানকচুটা সুন্দর করে কষিয়ে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। মানকচুটা সিদ্ধ হতে থাক। অপর সাইডে আমি যে মানকচুটা ভর্তা করার জন্য সিদ্ধ করতে দিয়েছিলাম ওটা আমি গ্লাসের পিছন দিয়ে মানকচুটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে কি হয়, গরম গরম যদি এটা মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু নরম হয়ে যায়, একটু ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে, যার কারণে এইরকম করে আমি আগে থেকে মাখিয়ে নিচ্ছি। ছোট্ট বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিয়ে আর বড় ছেলেটাকে টিউশনে পাঠিয়ে আমি ভিডিওতে ভয়েস দিতে শুরু করেছি। এই সময় আমার ছোট্ট বাচ্চাটা উঠে গিয়েছে, এখন বর্তমানে আমার কোলে আছে, আমার গলাটা চেপে ধরে আছে, তাই কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। আপনাদের কাছে যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানকচুটা সুন্দর করে কষিয়ে তারপরে কষিয়ে রাখা মহিষের মাংসটা আমি দিয়ে দিয়েছি। তারপরে আবারও সুন্দর করে শুকনো করে কষিয়ে কষিয়ে এর মধ্যে আমি গরম পানি দেব। মানকচু রান্নার ক্ষেত্রে কখনোই ঠান্ডা পানি ইউজ করবেন না, এতে করে গাল চুলকানোর সম্ভাবনা থাকে। এটাও একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে দিলাম। মানকচু গাল চুলকায় বলে অনেকে একটু নিম পাতা দিয়ে দেয়, অনেকে একটু তেঁতুলও দিয়ে দেয়। তো আমরা এই রকম একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দেই আর গরম পানি দিয়ে রান্না করি, এতে করে কোনো রকম চুলকানি ভাব আসে না। তো যাই হোক, এখানে আমি গরম পানি দিয়ে সুন্দর করে কড়াটা নেড়ে চেড়ে আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ রান্না করার পরে মানকচু আর মাংস রান্না হয়ে যাবে। মানকচু আর মহিষের মাংস রান্নার ফাইনাল লুক অবশ্যই দেখে যাবেন আপনারা। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে।
আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। একদিকে মান কচু আর মহিষের মাংস রান্না হচ্ছে, অপর সাইডে আমি মানে মানকচুটা একটু সিদ্ধ করে মাখিয়ে রেখেছিলাম। আমার হাজবেন্ড এসে ভর্তা বানাচ্ছে। 2টো বেজে গেছে। সব সময় আমরা 2টোর সময় ভাত খাই, দুপুরের খাবারটা খেয়ে থাকি। বাড়ি থেকে আউ লঙ্কা ঝাল এনেছিলাম। এগুলোকে বাংলাদেশে মনে হয় বলে বোম্বাই মরিচ, আরও কি নাগা মরিচ না কি এক যেন একটা বলে। তো যাই হোক, এই লঙ্কা আমার শাশুড়ি মায়ের গাছ থেকে আনা হয়েছে। আর এই লঙ্কা খুব ঝাল আর খুবই টেস্ট, স্মেলটা খুব সুন্দর। তো এটা দিয়ে মান কচু ভর্তা করা হচ্ছে, আমার হাজব্যান্ড ভর্তাটা বানাচ্ছে। অপর সাইডে আমি মান কচু আর মহিষের মাংসের ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। সকালে আমার বড় ছেলেকে একটু খিচুড়ি রান্না করে দিয়েছিলাম, ওটা একটু বেশি হয়েছে। আর আমি সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়েছি। এই প্লেটটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। লাঞ্চ প্লেট দেখিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।